হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিরিয়ানি লাভারদের জন্য আজকে সহজ একটি বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসলাম। ছোট বড় আমরা এখন সবাই বিরিয়ানি পছন্দ করি, আর যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে মেহমান আসলে আমরা কিন্তু সহজ রেসিপি হিসাবে বিরিয়ানিটাই বাছাই করি। এখানে হাড় চর্বি সহ 1.5 কেজি গরুর মাংস রয়েছে, তাতে কিছুটা আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি পেস্ট এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এবার কিছুটা মরিচের গুঁড়া, যেহেতু বিরিয়ানিতে কাঁচামরিচ ব্যবহার করা লাগে, মরিচের গুঁড়াটা সামান্য পরিমাণ দেব। 2টা তেজপাতা, এলাচ, দারচিনি, স্বাদ মতো লবণ, 5-6টা কাঁচামরিচ এবং সামান্য পরিমাণ তেল দিয়ে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এখন বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের বিরিয়ানি মশলা পাওয়া যায়। আমি আজ এই রেসিপিতে কিছুদিন আগে আলহামদুলিল্লাহ সৌদি আরব যাওয়ার সুযোগ হয়েছে এবং ওইখান থেকে নিয়ে আসা একটি বিরিয়ানি মশলার প্যাকেট ব্যবহার করছি। মাংসের মধ্যে কিছুটা পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বিরিয়ানি মশলার যে প্যাকেটটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে বেশ কিছু মশলা দেওয়া হয়েছে তাই মশলার প্যাকেট সম্পূর্ণ দিব না, অর্ধেক প্যাকেটের মতো মশলা এখানে দিয়ে দিচ্ছি এবং বাকিটা রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে ঢেকে দিচ্ছি, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। যেহেতু মশলা দেওয়া হয়ে গেছে তাই এখানে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, একটু পরপর নেড়ে দিতে হবে। চুলার তাপটাকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 1 ঘন্টার মতো মাংসটাকে আমি রান্না করে নেব। আপনি যদি 1 ঘন্টার মতো মাংসটা রাখেন তাহলে দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং আপনার রান্নাটাও হয়ে যাবে। মাংসটা হতে হতে এই ফাঁকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 কেজি মাংসের সাথে 1.5 কেজি পরিমাণ চাল ব্যবহার করছি। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটা নামিয়ে রাখবো এবং একটি বড় পাত্রে বেশ কিছু তেল দিয়ে দিব এবং তাতে ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানির জন্য পোলাও চাল ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু বাসমতি চাল ব্যবহার করতে পারেন। শুধু তেলের মধ্যে পোলার চালটা দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। এখানে প্রায় 2 মিনিট সময় নিয়ে আমি চালটা ভেজে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি চালের সাথে বেশ কিছু কাঁচামরিচ। আর বাকি যে মশলার প্যাকেটটা ছিল সেই মশলার প্যাকেটটাও আমি এখন দিয়ে দিব। বাংলাদেশের রেডিমিক্স যে মশলার প্যাকেটটা পাওয়া যায় সেই প্যাকেটে 1.5 কেজি মাংসের সাথে 1.5 কেজি পোলার সাথে সাথে 2টা প্যাকেট দেওয়া লাগতো, কিন্তু আমার এটা যেহেতু বাহিরের পরিমাণটা একটু বেশি ছিল তাই আমার একটা প্যাকেটেই হয়ে গেছে। মশলাটা দিয়েও খুব ভালো করে চালের সাথে মিশিয়ে যে মাংসটাকে আমি কষিয়ে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দিব। এই পর্যায়ে আমি চুলাটাকে একবার মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে চালটাকে ভেজে নিচ্ছি। মশলা এবং মাংস চালের সাথে মিশিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ এবং আমি সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করছি, তাতে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে আর চালটাও সুন্দর করে ফুটে উঠবে। 1.5 কেজি চালের সাথে 1.5 কেজি পানি ব্যবহার করতে হবে। আমি যে 1 কাপ দুধ দিয়েছি তা অবশ্যই 1.5 কেজি পানির থেকে 1 কাপ পানি তুলে রেখেছিলাম, সেই পরিমাণ মতো আমি দুধটা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পানিটা পরিমাণ মতো বুঝে দেওয়ার জন্য। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে মাংস আগে থেকে লবণ দেওয়া ছিল, তাই শুধুমাত্র চালের জন্যই লবণটা দিবেন। লবণটা পরিমাণটা বুঝে দিতে হবে। লবণটা দিয়ে আমি ভালো করে একবার নেড়ে দিচ্ছি যেন সব কিছু একসাথে মিশে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফ্লেভার ভালোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো কেচাপ। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে। এ পর্যায়ে চুলার তাপটা হাইয়ে রেখে রান্না করে নেব পানি শুকিয়ে আসার আগ পর্যন্ত।
পানিটা যখন এ পর্যায়ে চলে আসবে আর চালটাও বেশ শক্ত রয়েছে, এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে মিডিয়াম থেকে লোতে রাখবেন। আপনারা কিন্তু এই টাইমে চালটা ফুটে উঠেনি ভেবে পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখলে আস্তে আস্তে চালটা ফুটে উঠবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং 2 মিনিট পর আবার নেড়ে দেব। যা খুব আলতো হাতে নাড়তে হবে যেন চালগুলো ভেঙে না যায়। একটি ভালো ফ্লেভারের জন্য এই পর্যায়ে কিছুটা ঘি ব্যবহার করতে পারেন। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে এবং মাংসটা খুবই সফট হয়েছে। আমার রেসিপিটি একদম পারফেক্ট হয়েছে। আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন, আশা করি আপনারা খুব সহজভাবে বিরিয়ানি রান্না করতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার কুকিং অ্যান্ড হ্যান্ডক্রাফট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে।